একটা মেয়ে চলে গেছে বাস আপনি জীবনটা নষ্ট করে ফেললে কি হয়েছে আর এগুলো কিন্তু কোনো ভালোবাসা না এগুলো হচ্ছে একটা আবেগ এটার নাম কি ভাই এটা জাস্ট একটা আবেগ ভালোবাসার সংজ্ঞা অনেক হুজুর দেখি এখন প্রেম বিশেষজ্ঞ করে হ্যাঁ দেখা আমি বলবো তার সাথে যে এই সব প্রেমের সুরশুড়ি মার্কে আওয়াজ বন্ধ করুন এগুলো দিয়ে যুবকদের উপকার হচ্ছে না কারণ বিয়ে না করলে সংসার বুঝবেন কিভাবে বিয়ে না করলে আপনি সংসার বুঝবেন কিভাবে মনে করেন আমি বিয়ের সাথে করি নাই আমি আপনাকে কি বিয়ের ওয়াজ করব আমার তো অভিজ্ঞতাই নাই আর মনে করেন আপনি দুইটা বিয়ে করছেন কথা কথা এখন আপনি বলবেন বাপ রে এই কাজ ভাই আমি করছি আপনারা করতে চান কারণ আপনার অভিজ্ঞতা হয়েছে অভিজ্ঞতা থেকে মানুষ শেখে তো সুরসুরি মার্কা ওয়াজ দিয়ে কি মানুষকে শেখানো যাবে এই যে ছেলেরা মেয়েদের সাথে হারাম সম্পর্ক করে এক পর্যায়ে যে ছেকা খেয়ে মাদকের কাছে গেল প্রেমিকা ছেড়ে চলে গেছে ওর ধারণা যে দুনিয়ার সব আমার চলে গেছে একটা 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 মেয়ে মেয়ে মেয়ের মেয়ের অভাব অভাব নাকি দুনিয়ায় মনে করেন ছেলের ঘরের মধ্যে চল্লিশটা মেয়ে থাকবে আরে ভাই চল্লিশটা না চল্লিশটা মেয়ে মহিলা মানে আপনার ঘরে থাকবে আপনার স্ত্রী আপনার কন্যা আপনার মা আপনার বোন আপনার শাশুড়ি আপনার খালা সব আপনার ঘরে শেষ জামানায় মেয়েদের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে ছেলেদের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে যুদ্ধ বিগ্রহ বেশি হবে মানুষ ছেলে মানুষ একটু বেশি মারা যায় না বাইরে চলাফেরা বেশি করে অ্যাক্সিডেন্ট আছে অ্যাক্সিডেন্ট এই সেই যুদ্ধ বিগ্রহ এমনি ছেলেদের কম আর ছেলেদের জন্ম হার কিন্তু মেয়েদের চেয়ে কম শিশু ছেলে মারা যায় বেশি মেয়েরা মারা যায় কম ছেলেরা এমনিতেই সংখ্যায় কম হবে আর শেষ জামানায় মেয়েদের সংখ্যা আরো বেশি বাড়তে থাকে একটা মেয়ে চলে গেছে আপনি জীবনটা নষ্ট করে ফেললেন এখানে মূল সমস্যাটা ভালোবাসা না এখানে মূল সমস্যাটা ছিল আপনি আপনার নভসের কাছে হেরে গেছেন আপনি আপনার নবসের কাছে হেরে গেছেন আপনি আপনার প্রবৃত্তির কাছে হেরে গেছেন এটা ছিল একটা জেনা একটা যৌনতা এটা ভালোবাসা ছিল না এটাকে আমরা বলবো আপনি হরমোনিয়াস হয়েছেন হরমোন আপনার শরীর থেকে যে চ্রো করে এই হরমোনের ফলে আপনি একটা হরমোনিয়াস হয়েছেন যে মেয়েটা আপনাকে উঠতি বয়সে এইসব মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল সেও ছিল একটা প্রতারক সে নিজেও জানত না যে সে নিজে কি করছে সে নিজেও না সে চায় কি তখন আপনিও বুঝতেন না আপনি কি এগুলো আর জীবন জগৎ বাস্তবতা আলাদা জিনিস ভালোবাসার সংজ্ঞা কি তাহলে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি যাকে পছন্দ করেন যাকে আপনি ভালোবাসেন তাকে আপনি কতটুকু বোঝেন এটা হলো ভালোবাসার ডেফিনেশন আপনি তাকে বোঝেন না আপনি তার স্বপ্নের পাশে অংশীদার হতে পারছেন কিনা তার যে লাইফের এখানে আপনি তার পাশে সাথ দিতে পারছেন কি না তার হাত ধরে থাকতে পারছেন কিনা সে হোচট খেলে আপনি তার পাশে থাকতে পারছেন কিনা হ্যাঁ সে খারাপ সময় পার করলে আপনি তাকে সাপোর্ট দিতে পারছেন কিনা আপনি তাকে কনফিডেন্স দিচ্ছেন কিনা এগুলো ভালোবাসা আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি না সন্তান পরে গেলে আমরা হাত ধরে তুলি ওঠো কিছু হয়নি আবার যাও এটার নাম ভালোবাসা আর এই যে নোংরা এটার মূল জিনিসটা যৌনতা